ইসলাম ধর্মে যুদ্ধ ফরজ করা হয়েছে। মুসলমানরা যদি সেভাবে যুদ্ধ করত তাহলে তারাই থাকতো পৃথিবীর সেরা স্থানে, যেমন আমেরিকা আছে এরকম। কিন্তু এই যুদ্ধ না করার কারণে তারা পিছিয়ে পড়ে আছে। এ ব্যাপারে কোরআনের কয়েকটা আয়াত আমি আলোচনা করব। যেমন সূরা তওবার উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে যদি তোমরা অভিযানে বের না হও, যদি তোমরা অভিযানে বের না হও তবে তিনি তোমাদের মর্মন্তুদ শাস্তি দেবেন এবং অপর জাতিকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ সর্বশক্তিমান। মুসলমানরা যুদ্ধ করে না, তারা অলস হয়ে গেছে, কুড়ে হয়ে গেছে, ফলে খালি মার খায়, খালি মার খায় আর খালি মার খায়। হুম। এখানে আর একটা গুরুত্বপূর্ণ আয়াত আছে, এটা হচ্ছে সূরা তওবার পাঁচ নম্বর আয়াত। সেটা হলো যে আরবে, বর্তমান যে আরবে, এই আরবে যে মক্কায় যে হজ হয়, এই হজ হয়, এই হজের আগেও কিন্তু একটা মেলা হতো, ওকাজ মেলা, প্রতি বছর একটা ওকাজ মেলা হতো। আর এটা ছিল একটা নিষিদ্ধ মাস, অর্থাৎ যে চার মাস কোনো যুদ্ধ বিগ্রহ করা যাবে না, হবে না। কারণ কি, ওই সময় বিদেশ থেকে মেহমানরা ওই দেশে প্রবেশ করত। তো যদি যুদ্ধ বিগ্রহ হয় তাহলে তো মেহমানরা আসবে না, তখন সেই ওকাজ মেলার যে ব্যবসা বাণিজ্য সেটাও বন্ধ হয়ে যাবে, তখন না খেয়ে মরতে হবে, তাই না? এই জন্য ওই সময় চারটে মাস নিষিদ্ধ ছিল। সে কথা বলা হয়েছে যে সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে, অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলো, অর্থাৎ ওই যে যে নিষিদ্ধ মাসের যে চার মাস, ওই নিষিদ্ধ মাস শেষ হলেই কি করতে হবে? আবার বলি, যেহেতু মারাত্মক থেকে মারাত্মক, সাংঘাতিক থেকে সাংঘাতিক আয়াতটা সূরা তওবা আয়াত নম্বর পাঁচ, এখানে বলা হয়েছে অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুশরিকদের যেখানে পাবে হত্যা করবে, তাদের বন্দী করবে, অবরোধ করবে এবং প্রত্যেক ঘাঁটিতে তাদের ওত পেতে থাকবে। কিন্তু যদি তারা তওবা করে, যথাযথভাবে নামাজ পড়ে ও যাকাত আদায় করে, তবে তাদের পথ ছেড়ে দেবে। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। বুঝছেন? তো সেই মুসলমানরা এই যে যুদ্ধ, এই যুদ্ধর যে বিষয়, তারা সেই কাফেরদের সাথে, সেই মুশরিকদের সাথে যুদ্ধ না করে ওরা নিজেরা নিজেরাই যুদ্ধ শুরু করে দিয়েছে। মানে নিজেরা নিজেরা মারামারি করে, মানে বউ পিটানোর মতো। যুদ্ধে না যায় আমি বউ পিটাই, যুদ্ধে গেলাম না, আর যুদ্ধে না যায় বউ পিটানো তো একই জিনিস, যুদ্ধে যেয়ে মারামারি করব আর ঘরের মধ্যে বউ পিটানো তো একই কথা, তাই না? আর যদি প্রতিবেশীর সাথে মারামারি করা যায় তো আরও ভালো, তাই না? তাহলে বউটা অন্তত একটু আসান পাইলো বা একটু নিরাপদ থাকলো। তার একটা বাস্তব উদাহরণ দেয়, সেটা যে example is better than precept. এর বাংলা অর্থ হচ্ছে দেখতে পারলে কেউ শুনতে চায় না, যে এই যুদ্ধটা মুসলমানরা ভুল করে, মানে যারা মুশরিক তাদের সাথে না করে এখন নিজেরা নিজেরা করাকরি করতেছে। <laughs> দেখেন যে এই যে বর্তমান যে ইরাক, মিশর, এই মিশরের একজন নির্বাচিত প্রেসিডেন্ট ছিল মুশরিক, জানেন তো, তাই না? সারা বিশ্ব, আপনি না জানলেও বিশ্বে সবাই জানে যে এই ইরাকের একজন প্রেসিডেন্ট ছিল মুশরিক, অর্থাৎ সাদ্দাম হোসেন মরে যাওয়ার পরে যিনি আসছিলেন ক্ষমতায়, সাদ্দাম হোসেনকে তো মাইরে ফেলানো হয়েছেই, এবং তার সাথে আরও হাজার হাজার লোককে হত্যা করা হয়েছে। দ্বিতীয়ত এই মুশরিককেও হত্যা করা হয়েছে। মুশরিককে হত্যা করে সেই যে আমেরিকা এবং ব্রিটিশের যে তাবেদার গোলাম, সেটা হচ্ছে আপনার সিসি, অর্থাৎ সেনাবাহিনীর যে প্রধান, তাকে ক্ষমতায় বসানো হয়েছে। গেল শেষ। তারপরে এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, উনি গত আট বারো দুই হাজার চব্বিশ সালে ব্যক্তিগত বিমান নিয়ে রাশিয়ায় পালায় চলে গেলেন। তো উনার বিরুদ্ধে প্রায় পাঁচ লক্ষ মানুষ হত্যার অভিযোগ আছে। আর কত লক্ষ মানুষ যে আহত হয়েছে, পঙ্গু হয়েছে, সেটা বলে শেষ করা যাবে না। সিরিয়ার প্রায় নব্বই ভাগ মানুষ, নব্বই পার্সেন্ট মানুষ দারিদ্র সীমার নিচে চলে গেছে এত এই যুদ্ধের বিষয়ে। আবার এই বাশার আল আসাদের যে বাবা হাফিজ আল আসাদ, উনার বিরুদ্ধেও প্রায় আশি হাজার লোক হত্যা করার একটা অভিযোগ আছে। সেটা হচ্ছে যে এই বাশার আল আসাদ বা হাফিজ আল আসাদ, ওরা হচ্ছে লুসাই ধর্মের লোক। লুসাই, লুসাই বলতে আপনার আলী উন, তারা আলীকে আল্লাহ বা আলীকে নবী মানে, আলী আলী হযরত আলী চতুর্থ খলিফা আর কি, বুঝছেন না? চতুর্থ খলিফা আলী মানে। আর এদের সাথে ভীষণ দ্বন্দ্ব। আর আলিউনরা নামাজও পড়ে না, আজানও দেয় না, কিন্তু মুসলমান, তারা আধ্যাত্মিক সাধক আর কি। এই হলো। আর যারা তাদের বিরোধী তারা হচ্ছে সুন্নি। এরা কিন্তু মুসলমান, কিন্তু সিরিয়ায় কিন্তু সব মুসলমান আর মুসলমান।
বুঝছেন, নিজেরা নিজেরা মারামারি। আবার মনে করেন যে এই যে সৌদি আরব, সৌদি আরবের যে ওহাবি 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 হ্যাঁ আব্দুল ওহাব, মোহাম্মদ ইবনে আব্দুল ওহাব আর কি, তো এই ওহাবিরা আবার উসমানীয়দের সাথে এই কয়েকশো বছর ধরে যুদ্ধ করে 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 একেবারে হ্যাঁ লাখ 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 কোটি কোটি মানুষ মাইরে সাফ করে ফেলাইছে। নিজে ভালো করে খেয়াল করবেন, মানে এই যে যে মুসলমানদের মনস্তাত্ত্বিক যে একটা ব্যাপার, এটা একটা ভুল সিদ্ধান্ত মুসলমানদের, এই জন্য তারা চাপা পড়ে গেছে। কোরআনে বলছে যে মুশরিকদের সাথে, কাফেরদের সাথে যুদ্ধ করো, অর্থাৎ আমেরিকাদের সাথে যুদ্ধ করো, ব্রিটিশের সাথে যুদ্ধ করো, কিন্তু মুসলমানরা সেই মানে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করো, কারণ তারা তো ইহুদি খ্রিস্টান, আর ব্রিটিশের সাথে যুদ্ধ করো, তারা ইহুদি খ্রিস্টান, কিন্তু সৌদি আরব ভুল করে সেই ব্রিটিশদেরকে সাথে নিয়ে আবার সেই উসমানীয়দের মারতেছে। আপনারা জানেন তাই না, যে এই নিয়ে এই যে আমাদের আমাদের এই ভারতবর্ষে, এই যে যেমন ভারতবর্ষে যেমন হাজী শরীয়তুল্লাহ, উনি ছিলেন সেই ওহাবি আন্দোলনের একটা পার্ট পার্ট একটা আন্দোলনের একটা পার্ট। তারপরে তিতুমির তিতুমির বাঁশের কিল্লা জ্বালাই দিল, জানেন তো তাই না? তিতুমির এরাও কিন্তু সেই ইসে ওহাবি আন্দোলনের একটা অংশ। তারপরে এই ওহাবি আন্দোলনটা ছিল মূলত একটা ধর্মীয় আন্দোলন, ধর্মীয় আন্দোলনটা পরবর্তীতে সামাজিক আন্দোলন এবং রাষ্ট্রীয় আন্দোলনে পরিণত হয়। সেটা হচ্ছে যে এই আন্দোলনটা আস্তে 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 বেগবান হয়ে গেলে এক শিখ এক শিখ ই করে ওই মুসলমানদেরকে আজান দিতে নিষেধ করে এবং নামাজ পড়তে নিষেধ করে। মানে শিখের নামটা আমার মনে নাই, মানে শিখ আন্দোলন। তো হ্যাঁ, কি এত বড় কথা, ধর এই নিয়ে এই ভারতবর্ষে শুরু হয় মারামারি, কাটাকাটি, খুনোখুনি। পরে এক পর্যায়ে ব্রিটিশরা ভারতের সহযোগিতা করে আবার সেই ওহাবি আন্দোলনের প্রায় ছয় হাজার লোক, সেই আঠারো উনিশশো সালের ঘটনা, আঠারোশো অথবা উনিশশো সালের ঘটনা, তো প্রায় ছয় হাজার লোক নিহত হয় ওহাবি আন্দোলনের, এবং ছয় হাজার না ষাট হাজার, যাক আমার স্পষ্ট মনে নাই। তো সেখান থেকে এই ওহাবি আন্দোলন দমে যায়। তারপরেও কিন্তু ওহাবিরা থেমে নাই, এখনও কিন্তু আমাদের ওই যে আলাউদ্দিন জিহাদি, আরও আরও অনেক ওহাবি আন্দোলন লোক আমাদের এসে আছে। তো এদের যে আন্দোলনের উদ্দেশ্য সেটা হচ্ছে যে এরা কিন্তু ওই যে মক্কার যে আপনার ইসে জান্নাতুল বাকি যে কবরস্থান, সেই কবরস্থান গুড়িয়ে দিয়েছে, হোসেনের মাজার গুড়িয়ে দিয়েছে, এবং যত হ্যাঁ মাজার ছিল সব গুড়িয়ে দিয়েছে। এই এই মুসলমানদের মধ্যে শুরু হয়ে গেল নিজেরা নিজেরা মারামারি। অথচ ভালো করে মনে আছে আমার কথা, প্রথমে বলছিলাম যে মুশরিকদের সাথে যুদ্ধ করার কথা ছিল। মুশরিক যারা কাফের, যারা বেদিন, যারা নাস্তিক, যারা সৃষ্টিকর্তা মানে, তাদের সাথে যুদ্ধ করার কথা ছিল, কিন্তু যুদ্ধ শুরু করেছে নিজেরা নিজেরা।
আর একটা কথা বলি, বেশি তো যাওয়ার দরকার নাই। দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, শুধু ঘর থেকে দুফা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। দূরের কথা না যাই, নিজের কথা বলি। এই যে পাঁচ তারিখে, গত পাঁচ আট দুই হাজার চব্বিশ সালে, তো গত মাসে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশ থেকে চলে গেল, চলে যাওয়ার পরে একটা আন্দোলন শুরু হয়েছিল এদেশে, মাজার ভাঙ্গার আন্দোলন। এ নিয়ে অনেক কিন্তু খুনোখুনি হয়ে গেছে আর কি। এ নিয়ে গোটা দেশে বিষয়টা তোলমার। মাজারগুলো ভেঙে ফেলানো উচিত ছিল, কারণ এই মাজারে যত সব গাঞ্জাখোরের আড্ডা আর পতিতা আছে না, পতিতা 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 বেশ্যা আর কি, বেশ্যা, তো তারা ঘোরাফেরা করে এবং তারা দেহ ব্যবসা করে আর কি। তো এটা ভেঙে দেওয়া উচিত ছিল, কারণ এখানে গাঞ্জা, হেরোইন, চুরুট, ভাং, মদ সব কিছু চলে। তবে ভালো মানুষ আছে, কিন্তু ভালো মানুষ আছে নিঃসন্দেহে, ফেরেশতার মতো কিন্তু ভালো মানুষ আছে, তবে তাদের সংখ্যা একটু কম আর কি। হুম যেমন আপনার গোলাপ শাহ মাজার, মানে বাংলাদেশের যে গুলিস্তান, গোলাপ শাহ মাজার চেনে না এমন লোক পাওয়া খুব কঠিন। তো এই গোলাপ শাহ মাজারে কিন্তু কাড়ি কাড়ি টাকা ইনকাম হয়। হ্যাঁ, তারপরে আপনার মিরপুরের যে এক নম্বরে শাহ আলীর মাজার, হ্যাঁ, এরকমই আপনার সিলেটের, তাই না, সিলেটের শাহজালালের মাজার, তারপরে আপনার চট্টগ্রাম, তাই না, যে শেখ ফরিদ এর মাজার, এরকমই মাজারে মাজারে ভরে গেছে দেশ। হ্যাঁ, আর এই নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ, মাজারপন্থী আর আছে আপনার নামাজপন্থী। আর আবার এখানে একটা মজার বিষয় আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নামাজ পড়ে আল্লাহরে পাইছেন এরকম তিন তথ্য আমরা পাই না। তো উনি ধ্যান সাধনা করতেন আধ্যাত্মিকভাবে, তিনি হীরা গুহায় চলে যেতেন, হীরা গুহায় বসে বসে ধ্যান করতে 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 কিন্তু সৃষ্টিকর্তা পেয়েছিলেন। হ্যাঁ, কিন্তু এখন আমরা আর ধ্যান করি না, এখন আমরা left right one two three, হ্যাঁ, এই ব্যায়াম করি আর কি। সকালে ব্যায়াম করাটা অবশ্য ডায়াবেটিক্স লোকদের জন্য ভালো, ডায়াবেটিক্স ডায়াবেটিক্স লোকদের জন্য ভালো। বন্ধুরা, আমি অনেক দূর চলে আসছি, অন্তত এগারো মিনিট হয়ে গেছে, এখন কিছু কথা বলা দরকার, নইলে আপনারা ভুল বুঝবেন আর কি। সেটা হচ্ছে যে হুম মাইন্ড করেন না, আমি তো মরে যাবো, আমি এক সময় মারা যাব, আমি বয়স হয়ে গেছে, বাঁচারও খুব একটা শখ নাই। হ্যাঁ, যদিও পৃথিবীটা সুন্দর, আবার বাস্তব মন চায়। সেটা হচ্ছে যে আমাদের কিন্তু কোনো ধর্ম নাই, বাঙালির কোনো ধর্ম নাই, হুদাই বুঝছেন, ভুকুবাস ফকাস। এটা হচ্ছে কি জানেন, এদের আমি বলি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো, কিন্তু আমাদের সেই চরিত্র কিন্তু নাই, জানেন তো। এটার উদাহরণ আছে যে এই আমেরিকার একটা ই আছে, মানবাধিকার সংস্থা আছে, আমনেস্টি ইন্টারন্যাশনাল, অর্থাৎ তারা মানুষের যে আচার আচরণ, তার পরিবেশ, এগুলো নিয়ে জরিপ করে। তো সেই হিসেবে এই বাঙালির কোনো চরিত্র নাই, চরিত্রহীন জাতি।
তো এটার আরেকটা বাস্তব উদাহরণ দেয়, আমাদের এই যে সরকারি প্রতিষ্ঠানগুলো দেখবেন যে পিয়ন, ঝাড়ুদার, সুইপার, মালিক, ক্লিনার সব চোর আর চোর। হ্যাঁ, আমি ইসে ওই কেরানীগঞ্জ, ঢাকার কেরানীগঞ্জে জয়নগর আছে না, জয়নগর, জয়নগর যে পল্লী বিদ্যুৎ অফিস আছে ওখানে যে বললাম যে স্যার, বলো কি, বলো যে আপনাদের একটা খুঁটি পড়ে গেছে, একটা খুঁটি পড়ে গেছে, ই করেন ওই খুঁটিটা একটু সরান। তো বলো ঠিক আছে। পরে এটা ছিল দুই হাজার চব্বিশ সালে যে ঝড় বৃষ্টি হলো না, ঝড় বৃষ্টি কত এটা আপনার জুন মাসের দিকে নাকি জানি না, খেয়াল নাই। তো যাই হোক, বললাম যে একটা খুঁটি আড়িয়ে পড়ে আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, বাচ্চারা খেলাধুলা করে ওখানে। তো খুঁটিটা করছে কি, আমার জায়গার মধ্যে পুঁতে দিচ্ছে, উঁচু জায়গায় একদম দেওয়াল ঘেঁষে। তো ওখানে হিরুন্সির আড্ডা, হিরুন্সির উপর দিয়ে যেয়ে যেয়ে অনেক ক্ষতি করে, সর্বনাশ করে দিচ্ছে। তো খুঁটি যখন গাড়ে তখন আমি ছিলাম না, আমি আমি আমারে ফোন দিল, আমি বললাম যে ঠিক আছে, আপনার যেখানে ছিল সেখানে গাড়েন। বলে এখন তো ওখানে গাড়া যাচ্ছে না, পানি, তাহলে থাক, গাড়ার দরকার নাই। কিন্তু না গেড়ে দিয়ে দেয়, কোনো সমস্যা নেই, আমরা পরে সরাই ফেলবো। পরে যখন সরাই দিয়ে গেছে, টাকা দাও। তখন আমি আবার এটা নিয়ে বাড়াবাড়ি করলাম, বললাম যে কেন, এটা তো অন্যায়, টাকা কেন দেবো, তাই না, টাকা কেন দেবো, এটা আপনাদের কাজ, এটা আমাদের কোনো কাজ না, আমরা তো আর খুঁটি চাচ্ছি না বা আমাদের কোনো কারেন্টের দরকার নাই, আপনারা আপনাদের খুঁটি সরাবেন না সরাবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, কিন্তু জায়গায় সরাই দিয়েছে, আমার ক্ষতি করতেছে এই। তো যখন আমি ডিজিএমের সাথে তর্কাতর্কি করলাম, তখন বললো যে এই ঠিক আছে, আপনি একটা সাদা কাগজে, ওনার নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির সাহেব, তো উনি আট আট এক দুই হাজার পঁচিশ সালে রিটায়ার করছে আর কি, তো তার অনেক আগে, এক বছর আগের ঘটনা। তো ওনাকে আমি